হাই বলো, হাই বলো,
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর যে ব্লগের দিনটি আমি শেয়ার করছি সেটি হলো একুশে ফেব্রুয়ারি। আর দেখতেই পাচ্ছেন প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছিল। কদিন ধরে অনেক ব্যস্ততা ছিল, ঘর পরিষ্কার করা, সবকিছু গুছিয়ে রাখা। তো সেই দেয়ালে রয়েছে আমাদের কিছু পুরনো স্মৃতি, সেই ছোট্টবেলার, আমার বিয়ের, বোনের বিয়ের আগের ছবি, ভাইয়ের ছোটবেলার ছবি। তো আজকে বড় ছোটবেলার কথা মনে পড়ছিল, তাই সকাল সকাল এই ছোট্ট ছাত্রীতে আমি দাঁড়িয়েছিলাম।
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বউ আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখুনি।
চলুন এবারে নিচে যাই, নিচে গিয়ে অনেক কাজ রয়েছে। এদিকে মা আমাদের গাছের ফুলগুলো তুলে নিচ্ছে আজকে পুজো হওয়ার জন্য। আজ হলো ভাইয়ের আশীর্বাদের ঠিক একদিন আগের দিন, ভাইয়ের বিয়ের জন্য আমাদের গ্রামের ঠাকুর আসার কথা, সেই জন্য আমাদের বিকেলবেলায় ঠাকুর আনতে যাওয়া রয়েছে। তো সবাই মিলে খুব আনন্দ করে ঠাকুরটি আনতে যাব আজ। তো এখন ওই ঘড়িতে সাড়ে তিনটে মতো বাজে। আমরা সেই জন্যে সবাই রেডি হয়ে গেছি, যে আমার ভাই বোন সবাই রেডি, আর পুরোহিত মশাইও রেডি। আমরা আমার বাড়ি থেকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছি, যেখানে সবাই মিলে একত্রিত হয়ে আমরা যাব।
হাই বলো, হাই বলো,
আজ আমাদের গ্রামের শীতলা মা আর বেলডাঙ্গা মা দুজনেই আসবেন বাড়িতে। আজ সন্ধেবেলাও পুজো রয়েছে, আর কাল হবে মেন পুজো, সাথে কাল আমার ভাইয়ের আশীর্বাদও রয়েছে। আর সবাই মিলে আমরা যাচ্ছি ওই ঠাকুর আনতে। ভীষণ ভীষণ মজা জানেন তো, এক আলাদাই অনুভূতি। আমি অনেক বছর পরে এটি পেয়েছি। সবকিছু মিলিয়ে আমি এত ব্যস্ত ছিলাম, এত আনন্দ উপভোগ করেছি যে আমার ভিডিও করা খুব একটা সম্ভব হয়ে ওঠেনি। তাই যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করছি। আর এখন আমরা এই বেলডাঙ্গামার মন্দির এসেছি বেলডাঙ্গামাকে নিতে। আমার ভাইকেই ওই আমন্ত্রণ মানে পান সুপারি দিতে হয়। আমরা সবাই মিলে অপেক্ষা করছি পুরোহিত মশাইয়ের জন্য। আর এখন কিছু বাজি পড়ানো হচ্ছে, সেই জন্য আমরা প্রত্যেকেই একটু কানে হাত চাপা দিয়ে রেখেছি। তো আমরা সবাই মিলে একটু আগে এসে গেছিলাম, তো এখন আমরা পুরোহিত ও ঢাকির জন্য অপেক্ষা করছিলাম। সবাইয়ের এই মন্দিরেই একদম ডাইরেক্ট আসার কথা ছিল, সেই জন্য ঠাকুর নিয়ে যাওয়ার মানত মা করেছিল, সেই জন্যে ভাইয়ের বিয়ের আশীর্বাদের দিনটি ওই দিন স্থির করা হয়েছে।
শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
পু শাঁখ বাজাও, পু। হয়ে গেছে। বাবিন তুমি কি করছো? বাবিন তুমি কি করছো? বাবু বাবনকে রাখছো?
যতক্ষণ পুরোহিতের জন্য অপেক্ষা করছিলাম ততক্ষণ এই বাচ্চাগুলোকে এনগেজ রাখাও একটা বড় কাজ ছিল। একজন তো মামুর কোলের ওপরে উঠে মন্দিরের ঘন্টা বাজাতে অস্থির, একজন তো দেখলেন শাঁখ বাজানো নিয়ে ব্যস্ত। যাই হোক, গ্রিভের সবকিছুই এই প্রথম দেখা, ও ভীষণ আনন্দ করছে। এই যে এদিকে পুরোহিত এসে গেছে, এবারে আমরা বেলডাঙ্গা মাকে নিয়ে আমাদের গ্রামের যে শীতলা মা ওখানে চলে যাব। ঠিক আগে আমাদেরকে কিছু পান সুপারি দিয়ে প্রণাম করতে হয় আর ধূপ জ্বালিয়ে দিয়ে যেতে হয়। এখন সবাই মিলে মন্দিরে উঠে প্রণামটা সেরে নিচ্ছিলাম। মা আর বাবা আসেনি, কারণ মা আর বাবাকে বাড়ির কিছুটা এগিয়ে থাকতে হয়, সেই জন্যই আমরা আমাদের আশেপাশে সব কাকু কাকিমা বৌদি যতই জন ছিলাম সবাই মিলে এসেছি এই ঠাকুর আনতে। আর কাল ভাইয়ের আশীর্বাদ আর পুজো, তার পরের দিন ছিল আমার ভাইয়ের বিয়ে। আশীর্বাদের অনুষ্ঠানটি আগে করার কথা ছিল, কিন্তু ওই প্রত্যেকেরই আসা যাওয়া, ব্যস্ততা, ডেট সব কারোর সাথেই মিলছিল না, সেই জন্য আগের দিনই আমরা ওই আশীর্বাদের প্রোগ্রাম রেখেছি। এছাড়াও এই ফেব্রুয়ারি মাসে বিয়ের লগ্নের ডেট পাওয়া যাচ্ছিল না, খুবই কম ডেট ছিল, সেগুলির মধ্যেই আমাদেরকে ডেটটা ঠিক করতে হয়েছিল। এখন আমরা সবাই মিলে এই বাচ্চাগুলোকে প্রণাম করিয়ে নিচ্ছি। এবার আমরা ঠাকুর নিয়ে বেরোবো।
শুয়ে গেছে একদম।
Five, six, seven, eight, nine, ten. Ten eleven, twelve, thirteen.
বাচ্চাদের সাথে সাথে আমিও খুব একটা বাজির আওয়াজ পছন্দ করি না, সেই জন্য আমি ওদেরকে কাউন্ট করাচ্ছিলাম, কিন্তু দেখুন না ওটা পর্যন্ত বাজিটা ফাটলোই না। আমাদের মনটা যখন অন্যদিকে একটু ডাইভার্ট হয়েছিল তখনই বাজিটা ফেটেছিল।
ওই যে এবার ফাটলো। তো চলুন এখন আমরা এই ঠাকুর নিয়ে বেরিয়ে পড়ি। আমার ছেলেকে দেখুন, একদম ওই বাজিটা পড়ানোর জন্য নিজেও হেসে যাচ্ছে আর সবাইকে হাসতে বলছে। এই যে পুরোহিত মশাই মাকে নিয়ে আসছেন, এখন আমরা যাব আমাদের যে গ্রামের মন্দিরে যেখানে শীতলা মা রয়েছে ওখানে। তো ওখানে দুজনে একসঙ্গে নিয়েই তবে বাড়ি ফিরবো। এই যে এসে গেছি আমরা আমাদের ওই গ্রামের মন্দিরে। মন্দিরে ওই একই রকম নিয়ম পালন করা হচ্ছে, জানালো, পান সুপুরি দিয়ে প্রণাম করা, সবকিছুই। বেলডাঙ্গা মার মন্দিরটি একটু দূরে, তো সেই জন্য ওখানে অনেকে যেতে পারেনি। এই গ্রামের মন্দিরে আরো অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছিল, তো ওনারা সবাই মিলে আমাদের জন্য অপেক্ষা করছিল। তখন ছিল ফেব্রুয়ারি মাস, কিন্তু একটু একটু গরমও পড়ে গেছিল। সকালবেলাটা একটা চাদর হলেই হয়ে যায়, সোয়েটার তো পরতে হয় না, ফুল হাতা জামাই এনাফ। আমরা তো দুপুরবেলা এসেছিলাম, ভালো রকম গরম রয়েছে। সবাই দেখুন কত ব্যস্ত, কত নিয়ম কানুন, কত কাজ। ভীষণ ভীষণ ভালো ছিল দিনটি। এখন ওই দুই মাকে নিয়ে আমরা বাড়ির মধ্যে যাব, জন্য দুইজন পুরোহিত রেডি হয়ে গেছে। ছোটবেলায় যখন আমি এই আমাদের গ্রামের মন্দিরে আসতাম তখন এর আলাদা মায়ের মন্দির ছিল, এখন আবার নতুন করে সুন্দর করে ডিজাইন করে মন্দির তৈরি করা হয়েছে। আর এই যে দেখুন বাড়ির সামনেও ভীষণ ভিড় হয়ে গেছে। মা ও বাবা একদম এগিয়ে নিয়ে বাড়ির মধ্যে গিয়েছিল। আর আসার পরে সন্ধ্যাবেলায় পুজো আর ভোগ শুরু হয়েছে। পরের দিন তো অনেক অনুষ্ঠান কাজ রয়েছে। তো চলুন, মা তো চলে এসেছে বাড়িতে, আমরা সবাই মিলে বসে এখন এই বাড়ির যে গয়নাগুলো দেওয়া হবে সেগুলো দেখছিলাম। তার মধ্যে আমি আর বোন ভাইয়ের বউয়ের জন্য গয়না কিনেছিলাম, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে পলার মধ্যে এই সোনা বাঁধানো, এগুলো আমি দিয়েছি। সবাই মিলে গলায় কানের দিচ্ছিল, তো আমি ভাবলাম রেগুলার হাতে পরার জন্য যেগুলো সবাই ব্যবহার করে সেগুলোই দিই, ওর কাজে লাগবে, সেই জন্যই আমি এই ডিজাইনটি পছন্দ করে নিয়ে এসেছি। তো আমার পছন্দের জিনিসটি কেমন হয়েছে ভালো লাগলে নিশ্চয়ই জানাবেন। রেগুলার ব্যবহার করার জন্য এটি খুব ভালো জিনিস, তো আমিও এগুলো ব্যবহার করি প্রচণ্ড পরিমাণে, তো সেই জন্যই আমি ভাইয়ের বউয়ের জন্য এটি নিয়েছি। আর বাড়ির আশীর্বাদের হারটা তো দেখেইছেন। এছাড়াও মা একটা ওই সোনা বাঁধানো নোয়া যেটা দিতে হয়, বরণ করতে হয় বউকে, ওটা তো রয়েছে। আমি আশীর্বাদের গয়নাটি যখনই খুলি কিন্তু আমি ঠিক করে সাজাতে পারি না, সব এলোমেলো হয়ে যায়। এবার দেখুন ভালো করে সাজিয়েছে। এটি আমার বোন দিয়েছে চোকার, বেশ সুন্দর তাই না?
তো বোনেরা কিছুদিন আগে থেকে কিনে রেখেছিল, কিন্তু আমি এই সবে কিনলাম। যেটা আমার দেখে পছন্দ হয়েছে তো ওটাই নিয়ে আমি বাড়ি চলে এসেছি। হাতে পরানোর জন্য যে নোয়াটে রয়েছে ওটিও তার পরের দিন রেডি হয়ে আসার কথা, সেই জন্য একসঙ্গে রাখতে পারিনি। ওটা যেদিন মা বরণ করবে বউকে ওদিন দেখাবো। চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।